হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগতম। আজ হলো তিরিশে ডিসেম্বর, আর একটা দিন বাদেই এ বছরটা শেষ। নতুন একটা বছর আমাদের দোরগোড়ায়। আর বুঝে ওঠার আগেই যেন বছরটা শেষ হয়ে গেল। যখন দু হাজার তেইশ শুরু হলো, আমি জানতে পারলাম যেখানে আমি ছ বছর ধরে ছিলাম সেই জায়গাটা ছেড়ে আমাকে চলে যেতে হবে। আর এই আদ্রিককে নিয়ে সব ছেড়ে ছুড়ে আবার নতুন একটা দেশ, নতুন জায়গা, সব কিছু আবার নতুনভাবে শুরু করা, এই সব কিছুর মধ্যে যেন বছরটা কোন দিকে শেষ হয়ে গেল। আজ শনিবারের সকাল, আর আজ সকাল সকাল উঠেই আগে সামনের বাজার থেকে টুকটাক বাজার করে নিয়ে চলে এসেছি। সকাল সকাল উঠে বাজার যাওয়ার কারণ হলো, আমরা ঠিক করেছি brussels এর christmas মেলাটা আজ দেখতে যাব। আবার কাল আর পরশু এখানে সব দোকান বন্ধ থাকবে, তাই সকালের দিকে একটু চা খেয়ে বাজারে গিয়েছিলাম। আর এটা যেহেতু আমার বাড়ি থেকে একটু দূরে, তাই তাড়াতাড়ি বেরোবো। আর বাজার থেকে এসে ভাবলাম দুপুরে খাওয়ার জন্য একটু বুলগুর বানিয়ে নিই। আর জানেন তো, আজ যেভাবে বুলগুরটা রান্না করব সেইভাবে একদিন শুধু আদ্রিকের জন্য বানিয়েছিলাম। আর সেদিন একটু টেস্ট করার পর আমার এত ভালো লেগেছিল, তারপর থেকে যখন এই বুলগুর বানাই সবার জন্য বানাই। আর আজ যেহেতু হাতে সময় কম, তাই ভাবলাম এই রান্নাটা করলে তাড়াতাড়িও হবে আর সবারই হয়েও যাবে। আর এই বুলগুর হচ্ছে ভাঙা গম, ওই আমাদের দেশের ডালিয়া। প্রথমে তো দেখতেই পেলেন বুলগুরটা ভালো করে ধুয়ে কড়াতে তেল আর একটু বাটার দিয়ে হালকা ভেজে আমি স্বাদ মতো নুন আর জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই দিকে আমি চিকেনটার মধ্যে স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, আর আমি দিয়েছিলাম একটু অরিগ্যানো। আর অরিগ্যানো যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও হবে। এবার ভালো করে মিশিয়ে আমি দশ মিনিটের মতো রেখেছিলাম। আর এখানে আমি যা যা সবজি লাগবে সব কেটে রেখেছি। এবার কড়াতে অল্প তেল আর একটু বাটার দিয়ে রসুনটা হালকা ভেজে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার অল্প নুন দিয়ে ভালোভাবে ভেজে টমেটো কুচিগুলো দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে গাজর কুচি আর বিনস কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
এবার এখানে কেটে রাখা মাশরুম দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। তারপর ক্যাপসিকাম কুচি, কর্ন আর একটু নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এবার এখানে সেই সেদ্ধ করে রাখা বুলগুর দিয়ে ভালো করে মেশালেই রেডি। আর এর সাথে খাওয়ার জন্য একটু রায়তা বানিয়ে নিচ্ছি। ওই একটু দই নিয়েছি। এবার তার মধ্যে গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি আর ধনেপাতা, একটু নুন, চিনি আর একটু চাট মশলা, ব্যাস। এই দিকে আমার লাঞ্চ রেডি। আর বেশি দেরি করব না, এখন অলরেডি বারোটা বাজে। যত তাড়াতাড়ি আমরা খেয়ে বেরোবো তত তাড়াতাড়ি আমরা মেলা ঘুরে বাড়ি ফিরতে পারবো। এই তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি christmas মেলা দেখতে। আজকে বাবা বৃষ্টি টিষ্টি নেই, ওয়েদারটা বেশ ভালোই আছে। চলুন যেতে যেতে নয় আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি তো আগের ব্লগেই বলেছিলাম পঁচিশে ডিসেম্বর এই মেলাটি যাওয়ার জন্য প্ল্যান করেছিলাম, আর তো যাওয়া হয়নি। আসলে এদের বড় ফেস্টিভ্যাল হলো পঁচিশে ডিসেম্বর christmas, আমাদের যেমন দুর্গাপূজা। তো আমরা এই দুর্গাপূজার সময় কি করি, সব বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে বাইরে ঘুরতে বেরোই। রাস্তায় প্রচুর লোকও থাকে আর অনেক রাত অবধি দোকানপাটও খোলা থাকে, তাই তো? কিন্তু এখানের ব্যাপারটা পুরো উল্টো। কিছু বছর ধরে ইউরোপে থাকার সুবাদে এটাই দেখেছি, এরা এই ফেস্টিভ্যালে বাড়ির সবাই একসাথে হয় আর নানান ধরনের কেক বানায় আর প্রচুর রান্না করে বাড়িতে এরা পার্টি করে। তাই ওই দিনে সকাল থেকেই কিন্তু রাস্তায় কোনো লোক দেখা যায় না, আর মেলাই বলুন আর দোকানপাট সবই কিন্তু বন্ধ থাকে। আসলে এখানে একটা বয়সের পর মানে আঠেরো বছর হয়ে গেলে ছেলে মেয়েরা বাবা মায়ের থেকে আলাদা থাকে, তাই ওই দিনে সবাই একসাথে হয় আর বাড়ির মধ্যেই এরা পার্টি করে। আমি তো প্রথম ইউরোপে এসে এদের কালচার দেখে খুব অবাক হয়েছিলাম। দাঁড়ান, বাস চলে এসেছে, বাসে উঠে তারপরে নয় আপনাদের বলছি। হ্যাঁ, আপনাদের যেটা বলছিলাম, আমি যখন প্রথম ইউরোপে আসি, মানে আমি এটা জার্মানির কথা বলছি, আমি যখন জার্মানিতে প্রথম এসেছিলাম তখন এক জার্মান ফ্যামিলির সাথে আমাদের পরিচয় হয়েছিল। তো তাদের একমাত্র ছেলে, তার আঠেরো বছর বয়স হয়েছে আর সে কলেজে উঠেছে আর তার বাবা মায়ের থেকে আলাদা থাকবে। তাতে তাদেরকে এত খুশি আমি দেখেছিলাম, ওদের এই এত খুশি দেখে আমরা আবার অবাক হয়ে গিয়েছিলাম।
কারণ আমাদের কালচার আলাদা, আমরা এক মেন্টালিটি নিয়ে বড় হয়েছি। আমরা তো ভাবতেই পারি না ছেলেরা বাবা মায়ের থেকে আলাদা থাকলে বাবা মা খুশি হবে। আমরা এত বছর হয়ে গেল ফ্যামিলি ছেড়ে আছি, এখনও যখন দেশ থেকে এখানে ফিরি, শাশুড়ি বলুন আর মা আগের দিন থেকে কান্নাকাটি শুরু করে দেয়। সেই সময় ওই ব্যাপারটা অবাক লাগলেও কিছু বছর ধরে এই সব দেখে দেখে এখন নর্মালি লাগে। তো আমরা তখন তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, তোমাদের ছেলে তোমাদের থেকে আলাদা থাকবে, তোমাদের খারাপ লাগছে না? তো তিনি কি বলেছিল জানেন? ছেলে বড় হয়েছে, এস্টাবলিশড হয়েছে, নিজের দায়িত্ব নিজে নেবে। এই দিনটার জন্যেই তো আমরা ওয়েট করেছিলাম। মন খারাপ করবে কেন, আমরা আজ খুব খুশি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের নাম্বার টাইমও হয়ে গেছে। আর এই দিকে আদ্রিক ঘুমিয়েও গেছে, ওকে এবার তুলে জ্যাকেট পরিয়ে রেডি করি। এই তো আমরা চলে এসেছি Belgium এর ক্যাপিটাল brussels এ। আর বাস থেকে নেমে কিন্তু মেলাটার কাছে যেতে দশ মিনিট হাঁটতেও হবে। বাপ রে, কি ভিড় দেখুন! আর ওপরের দিকে খুব সুন্দর কিন্তু লাইটও দিয়েছে, একটু অন্ধকার হলে ভালোভাবে বোঝা যাবে। এই দেখুন কি সুন্দর দোকানগুলো সাজিয়েছে। তাহলে চলুন এই ভিড় কাটিয়ে আর লাইট দেখতে দেখতে christmas মার্কেটের দিকে যাই। আমরা হাঁটতে হাঁটতে অলরেডি মেলাতে এসে হাজির হয়েছি। আর ঢোকার মুখেই একটা জিনিস দেখতে পেলাম। এটা কি বলুন তো? একটা চকলেট আর কুকিজের দোকান। চলুন আপনাদের দোকানের ভেতরটা নিয়ে গিয়ে দেখাই। আচ্ছা আপনারাই বলুন, এটা দেখে কেউ বলবে একটা দোকান? কি সুন্দর করে সাজিয়েছে না দোকানটা। জিনিস কেনার থেকে লোকজন তো এসব দেখতেই ভিড় জমিয়েছে। আর এই christmas মার্কেটে এসে আমার যেটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এই ছোট ছোট কাঠের তৈরি দোকানগুলো। আর এই দোকানগুলোকে আবার কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর এই দিকে দেখুন কি সুন্দর লাইট। এইগুলো কিন্তু কাগজের, আর ভেতরে এলইডি লাইট দেওয়া আছে। আর এইগুলো হচ্ছে বিভিন্ন ফ্লেভারের ক্যান্ডেল। এত সুন্দর সেন্ট ছাড়ছিল এখানে, তাই এখানে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম।
Parce que vous pouvez les comparer les unes aux autres. Mais quand c'est pour des cadeaux, elles sont vraiment toutes belles. Et euh, les gens voient qu'une par
আর এখন একটু অন্ধকার হতে লাইটগুলো ভালো বোঝা যাচ্ছে। আর এখানে কিন্তু বিভিন্ন রাস্তায় বিভিন্ন ধরনের লাইট দেখতে পাবেন, কোনোটার সাথে কোনোটার কিন্তু মিল নেই। চলুন দেখি ওখানে আবার এত ভিড় কেন। আচ্ছা, এখানে ফোর ডি শো চলছে। এখানে আবার বাচ্চাদের জন্য মেরিগো রাউন্ডও আছে। চলুন দেখি টিকিট কাউন্টারটা কোথায়। এটাতে আদ্রিককে চাপালে ও বেশ মজাই পাবে।
চাপবে তুমি? তুমি চাপবে? এই দেখো,
এই যে আমাদের টিকিট, ওই এক একটা টিকিট ফাইভ ইউরো করে, মানে ওই ইন্ডিয়ান টাকা সাড়ে চারশো টাকার মতো।
তুমি হ্যাপি?
আচ্ছা, ঘোরাঘুরি তো অনেক হলো, চলুন খাবার দাবারের দোকান থেকে একটু ঘুরে আসি। একটু খাওয়া দাওয়া করে নয় বাকি মেলাটা ঘোরা যাবে। এখানে অনেক খাবারের দোকানই বসেছে, কিন্তু আমাদের পছন্দের মতো খাবারই খুঁজে পাচ্ছি না। এটা কি? আচ্ছা, এটা আবার একটা বার্গারের দোকান। অবশেষে অনেক খাবারের দোকান ঘুরে টুরে একটা দোকান পেয়েছি। দেখতে হটডগের মতনই, কিন্তু এটা হটডগ না। এই খাবারটির নাম লাডিকেনেক, আর এটা একটা তার্কিশ নাম, নাম তার বড়ই কঠিন। এটা বেসিক্যালি চিকেন সসেজ আর ব্রেড, তার উপরে ডিফারেন্ট টাইপ অফ সস আর ফ্রায়েড অনিয়ন দিয়েছে। আর এটার দাম নিয়েছে টেন ইউরো, ওই ইন্ডিয়ান প্রাইস নশো টাকার মতো।
Thank you.
আর এই খাবারটা খেতে কিন্তু ভালোই ছিল। চলুন এটা খেতে খেতে মেলাটা আরও একটু ঘুরে দেখি। আর এটা হচ্ছে একটা গ্লু ওয়াইনের দোকান, দেখুন কত লম্বা লাইন। আর এখানে দেখুন স্যামন মাছের পিসগুলো কেমন কাঠের সাথে বেঁধে আগুনে ঝলসে নিচ্ছে। আমি তো প্রথমে মাছগুলো খেয়ালই করিনি, পরে আমার চোখে পড়ল। আর এই দোকানে স্যামন মাছের বার্গার বিক্রি হচ্ছে। আর এর আশেপাশে যতগুলো খাবারের দোকান ছিল, কেন জানি না সব দোকানেই মাছের সব আইটেম ছিল।
আর এই দেখুন, এখানে আইস স্কেটিংয়ের খুব সুন্দর ব্যবস্থা আছে। আচ্ছা, এই দিকে মনে হয় যারা ঠিকঠাক ব্যালেন্স পারে না তাদের জন্য ওই হাতে একটা করে চেয়ার দিয়ে দিয়েছে দেখুন, যাতে ব্যালেন্স করতে পারে। চলুন ওই দিকটা দেখি। আর দেখুন, এখানেও কিন্তু আমাদের দেশের মতো একটা বড় নাগরদোলনা আছে। আবার কি সুন্দর লাইটও চেঞ্জ হচ্ছে। রাতের অন্ধকারে বেশ ভালো লাগছে দেখতে। হাঁটতে হাঁটতে আবার এত ভালো একটা ওয়াফেলের দোকান পেয়ে পাটা যেন আটকে গেল। কত রকমের ওয়াফেল দেখুন। আমি অর্ডার করেছিলাম এটা, আর তার সাথে নিয়েছিলাম চুরস। আর এই ওয়াফালটার দাম ছিল ওই ইন্ডিয়ান প্রাইস আটশো টাকার মতো। তাহলে চলুন, খাওয়া দাওয়া তো হলো, এবার মেলাটা আরেকটু ঘুরে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে। আসলে brussels এ গ্র্যান্ড প্যালেসে লাইট শো হচ্ছে। ভাবলাম দেরি যখন হয়েই গেছে ওই লাইট শোটা দেখিয়ে বাড়ি যাব। আর আমরা তো ভাবিনি এত রাত হয়ে যাবে, তাই এখানে সুপার মার্কেট থেকে ওর জন্য সেই প্রসেস ফুড কিনে গরম করে নিয়েছি। ওটাই খাইয়ে দেব, আর আমাদের জন্য কিছু কিনে নিয়ে বাড়ি চলে যাব। আর এই যে, এটা হচ্ছে brussels এর গ্র্যান্ড প্যালেস। আর কিছুক্ষণ পরেই লাইট শো শুরু হবে। আসলে এই শোটা প্রতি ঘন্টায় ঘন্টায় হয়। আমরা ঠিক ভালো টাইমেই এসেছি, আর এক দু মিনিটের মধ্যেই শুরু হবে। লাইট শোটা বেশ ভালো হলো বলুন। এবার চলুন তাড়াতাড়ি বাড়ি ফেরা যাক। এগারোটা বাজে, এই বাড়ি ফিরতে ফিরতে বারোটা বেজে যাবে। আর এখানে একটা কেবাব শপ দেখতে পেলাম। কেবাবের দোকান ছাড়া এত রাতে আর তেমন কিছু খোলাও নেই। আর আমি অর্ডার করেছি দুরুম, ওই আমাদের দেশে চিকেন রোলের মতো। ওই রুটির মধ্যে চিকেন গ্রিল করে বিভিন্ন ধরনের সস আর স্যালাড দেয়।
আচ্ছা, কেমন লাগলো আপনাদের christmas মেলাটি ঘুরে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি।
যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।